নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা টেস্টি খাবার। তো আজকে করবো বন্ধুরা এই যে ওল ডাঁটা, এই ওল ডাঁটাটা ভাজা করব এই চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছটা দিয়ে ভাজা করবো বন্ধুরা। ওল ডাঁটার তরকারি তো জানি না কারা কারা খেয়েছেন, আগে আমার ভিডিওতে ঢালা আছে ওল ডাঁটার তরকারি, কিন্তু আজকে আমি ভাজা করব। এটা ভাজাও খুব টেস্টি লাগে বন্ধুরা। ওল ডাঁটাগুলো ছুলে নেব, ছুলে কুচিয়ে নেব। গ্রামে তো বন্ধুরা এমনি করে ছোলে, কেন কি এটা তাজা ডাঁটা হলে পরে না এরকম করে ছুললে পরে, আমাদের এখানে তো বন্ধুরা নিয়ে আসে কতদিন পরে পাই, ওইভাবে ছুললে হবে না। এরকম করে বন্ধুরা কুচিয়ে নেব। তো বন্ধুরা এই যে আমার ওল ডাঁটাটা কাটা হয়ে গেছে, আর এখানে আমি চিংড়ি মাছটা নুন হলুদ মেখে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা এই তেল বেশি করে দেবো, এই চিংড়ি মাছটা ভাজবো, এটাতেই আমি ওল ডাঁটাটা বসিয়ে দেবো ভাজা। তো বন্ধুরা আমি একটু কালো জিরে দিয়ে দেবো, যেহেতু আমি একসঙ্গে বসাবো। তো বন্ধুরা কালো জিরেটা পুড়ে গেছে, মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা হবে এটার ভিতরেই, তারপরে আমি এটা দিয়ে দেবো। আর বন্ধুরা এই যে কিছু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো। এইসব বন্ধুরা এই এই ওল ডাঁটা তো এমনিও খেতে খুবই টেস্টি, একদম তাজা যদি কচি কচি ডাঁটা কেটে এনে রান্না করা যায় না বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না জানেন তো, মাছ মাংস সব ফেল এর আগে। আর এই ওল ডাঁটা পোড়া করে পোড়া দিয়ে তারপরে ছুলে ওটা বাটাও খুব টেস্টি লাগে। কিন্তু আমাদের এখানে বন্ধুরা উনুন নেই, কাঠের উনুনেই ওটা ভালো লাগে।
গ্যাসে তো পোড়ানো যাবে না। আর এখানে ওল ডাঁটাটা আমি ধুয়ে নিয়েছি, এটার ভিতরে আমি লঙ্কাটা চিড়ে রেখে দেবো। চিংড়ি মাছটা বেশ একটু ভালো করে ভেজে নেব, বাকি অত লাল করবো না, কেন এটার সঙ্গেও ভাজা হবে। বন্ধুরা ওল ডাঁটাটা আবার ঢেলে দেবো। এ তো বন্ধুরা এতগুলো দেখছেন না, এ কম হয়ে যাবে, একটুখানি হয়ে যাবে, কেন ওল ডাঁটাটা এমনি জল থাকে। এটা খেতে বন্ধুরা এত টেস্টি লাগে, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া যায় একদম পেট ভরে, আর তরকারির দরকার হয় না। আমার তো বন্ধুরা খুব ভালো লাগে, এটা আমি খুবই পছন্দ করি। দিয়ে দেবো নুন স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা বন্ধুরা এটাতে আমি দিয়েই দিয়েছি অলরেডি। তো এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। দেখেন লবণটা দেওয়াতেই ধীরে ধীরে কম হওয়া স্টার্ট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা একটুখানি হয়ে গেছে আমার ওল ডাঁটাটা। বন্ধুরা এই ওল ডাঁটা যখনই আপনারা ভাজা করবেন না, এতে সামান্য একটু চিনি দিয়ে দেবেন, কেন জলা সবজি তো সামান্য একটু চিনি দিলে পরে না তাহলে এটা টেস্টটা হয়। এটাতে এখনো রস রয়েছে, রসটা ভালো করে টানাবো। বন্ধুরা আমার ওল ডাঁটা ভাজাটা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। আমি এবার ভাজাটা নামিয়ে নেব। আপনারাও বন্ধুরা এরকম করে বানিয়ে খাবেন, এইটা দিয়ে এরকম বানিয়ে খাবেন তো দেখবেন আর কোনো তরকারির দরকার হবে না, এটা দিয়েই পেট ভরে ভাত খেয়ে নেবেন। এই দেখেন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে আমার ওল ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা। এরকম আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন কারা কারা ওল ডাঁটা এইভাবে খেয়েছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা বন্ধুরা আর বড় করব না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী দিন অন্য একটা ভিডিওর সাথে। নমস্কার।